কাকে চান?
চাচ্ছি রুমটা।
রুমটাকে?
জি, আর মানুষটাকে দরকার।
কেন বলুন তো?
আপনাকে বের হয়ে যেতে হবে।
মানে?
মানে টিকিটে লেখা রয়েছে 12 নম্বর কেবিন আমার, অথচ আপনি দখল করে বসে আছেন।
আচ্ছা, আমার টিকিট দেখবেন? এই যে 12 নম্বর লেখা আছে।
আশ্চর্য।
আশ্চর্য টাশ্চর্যর কিছু নেই, কেবিনটা আমার।
বললেই হলো আপনার?
হ্যাঁ, বললেই হলো।
এর কোনো মানে হয় না।
100 বার মানে হয়।
ভদ্রভাবে কথা বলুন প্লিজ।
অভদ্রতা তো করিনি কিছুই।
Excuse me, any problem?
দেখুন দেখুন, টিকিটে লেখা রয়েছে 12 নম্বর কেবিন আমার, অথচ উনি বলছেন ওনার।
শুনুন, এই যে টিকিট আমার, এবং এই 12 নম্বর কেবিনের আমি প্রথম বাসিন্দা, অতএব কেবিনটা আমার।
তো মিস্টার
জাহিদ।
জাহিদ, ইংরেজিতে একটা কথা আছে, লেডিস ফার্স্ট। হ্যাঁ, এটাই আমার আবদার। রুমটা না হয় আপনি
শিমু।
মিস না মিসেস?
মিস।
মিস শিমুলকে দিয়ে দিন। আপনি ভাববেন না, আপনার ব্যবস্থা আমি করব।
আপনার প্রস্তাব আমি মেনে নিচ্ছি, কারণ প্রথম দর্শনে আপনাকে ভালো লেগেছে, কিন্তু মিস শিমুলের জন্য নয়।
আবার কোনো সমস্যা হলে আমাকে আপনি জানাবেন, কেমন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এ কি করলেন আপনি? আমি পানি খেয়ে গ্লাসটা রাখলাম, আর আপনি আমার এটুকু করে পানি ঢোঢো করে খেয়ে ফেললেন।
কি বললেন আপনি? আমার গ্লাস থেকে পানি খেয়েছেন? এই একটু আগে আমি পানি খেয়ে গ্লাসটা রাখলাম, আপনি গ্লাস পেলেন না? না, আপনি একটু করে পানি আমাকে খাওয়ালেন।
হ্যাঁ, তার মানে আপনার এটুকু করে পানি আমি খেয়েছি। এ কি করলেন আপনি? হ্যাঁ, এ কি অন্যায় করলেন আপনি?
অন্যায় আমার না আপনার? গ্লাসটা আমার, আপনি কেন পানিটা খেলেন?
ম্যাডাম, ভুল করছেন। গ্লাসটা পানিতে ভরা ছিল এবং আমার হাতের কাছে ছিল।
আবার কি হলো আপনাদের?
কি হয়েছে?
আর বলবেন না ভাই, এই যে এই গ্লাসের এটা করে এক গ্লাস পানি আমরা দুজন খেয়ে ফেলেছি।
হ্যাঁ,
ভাই, আপনার কাছে বমি করার ট্যাবলেট আছে?
বমি করা ট্যাবলেট নেই, তবে বমি বন্ধ করা আছে।
এখন কি হবে বলুন তো? ওনার শরীরে সব জাম তো আমার শরীরে ঢুকে গেছে।
ভাই, ওনার শরীরের সমস্ত জ্যাম আমার শরীরে ঢুকে গেছে, এই দেখুন চুলকোচ্ছে।
ঢাকায় গিয়ে ভালো করে একটা মেডিকেল চেক আপ করাতে হবে।
আমার বিশ্বাস ভালো করে মেডিকেল চেক আপ করালেও আপনার মনের রোগ ভালো হবে না।
আর এই যে জাহিদ সাহেব, আপনার চাওয়া সেই মাথা ব্যথার ট্যাবলেট, সেটা আমি হাতে করে নিয়ে আপনাকে খুঁজতে খুঁজতে কোথাও না পেয়ে আপনার রুমে রেখে এসেছি, আপনার টেবিলে, যে খেয়ে নেবেন।
ভাই, মাথা ব্যথা শেষ করে এখন পেটে ব্যথা শুরু হয়েছে।